Hi guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. দেখে নাও গাইস, আজকে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি মেলা দেখতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমার বোনের ছেলে আসছে, আমার বোন এখনও বেরোয়নি। তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগটা জুড়ে থাকো, কেউ স্কিপ করবে না। কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করব না করব, সব ব্লগে দিয়ে দেবো তোমাদের। যেহেতু আজকে আমরা মেলা দেখতে যাচ্ছি, তো আমাদের বাগান দেশ নিশ্চয়ই জানো। আর আজকে রোদ্দুরটা দিয়েছে, রোদ্দুরটা বেশ ভালোও লাগছে, মিষ্টি মিষ্টি রোদ্দুর। তো সকাল থেকে সারাদিন একটু মেঘলা ছিল। আর দেখো গাইস, ওরা মেলা দেখতে গিয়েছিলো, চলে আসছে। সকালে গিয়েছিলো, সকাল 7-8টার সময় গিয়েছিলো। তো ওরা ফিরছে, আমরা যাচ্ছি। তো এখানে মেলা দেখতে গেলে সকালে মেলা দেখতে যেতে হয়, রাতে মানে সকাল থেকে সারাদিন প্রচুর ভিড় হয়ে যায়। সেখানে আমরা যখন যাই তখন সকালেই যাই। আমাদের আজকে একটু লেট হয়ে গেল রান্না বান্না করতে, তো 10টা 11টা বেজে গেছে। খাওয়া দাওয়া করে গুছিয়ে গেছে বোন এসে তারপরে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে। যারা পুরাতন তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর এটা হলো ভাটা, তো ভাটার দিকে আমরা আছি। আর ও আসে তাড়াতাড়ি করে, ওকে বলে একটু হাই করে দাও, তো হাই করে দিল। এবার আমরা হাঁটার পথ মানে হাঁটা রওনা দিচ্ছি। তো তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু অনেকটাই যেতে হবে হেঁটে হেঁটে। আর এটা ভাটা, ভাটার মধ্যে মানে ইট তৈরি হয়, বাড়ির কাছেই ভাটা আমাদের। আর দেখে নাও গাইস, এখানে একটা পুকুর আছে, পুকুরটা টপকে আমাদের যেতে হয়। আর ওদিক দিয়ে বাগান, যে কলা গাছগুলো আছে, তো ওদিক দিয়ে যেতে হয়, কিন্তু অনেকটা দিয়ে গেলে অনেকটা দূর বলে আমরা এই নিচ দিয়েই যাচ্ছি। আর দেখে নাও চারিদিকে শুধু মানে বেনা গাছ, পুরো মানে জঙ্গল, বন জঙ্গল, এইসব রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হচ্ছে। ও আগে চলে যাচ্ছে দুটো ছেলেকে নিয়ে, মানে আমার ছেলে আর বোনের ছেলেকে নিয়ে যাচ্ছে, আমরা পেছনে আসছি। আর ওই সাইডে দেখো সব সর্ষে গাছ, ওইগুলো সব আমাদেরই সর্ষে গাছ। আর এখন আমরা গিয়ে এখনও পৌঁছাইনি, এখনও কলা বাগান টপকে টপকে যেতে হচ্ছে। কলা গাছ, আম গাছ সবই আছে। আর দেখে নাও গাইস, ওই দিকে সব ফিস্টি করছে, দেখতে পাচ্ছ কি যায় না, সব ফিস্টি করতে এসছে। আর আমার বোন যাচ্ছে। আর এটা হলো আলু ক্ষেত, আলু ক্ষেত পার হয়ে যেতে হয়, মানে মাঠে মাঠে যেতে হয়। দেখে নাও গাইস, মেলার কাছাকাছি চলে এসেছি, আবার ব্রিজ পার হতে হবে। তো ভাবলাম যে একটা ব্রিজটা পার হবো, তো একটা ভিডিও বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করব। ওই দেখো, ওটা হলো একটা ব্রিজ, ওই ব্রিজ দিয়ে আমাদের যাতায়াত করতে হয়। ব্রিজটার জন্য 50 টাকা করে সবার কাছ থেকে চাঁদা নিয়ে গেছে। তো চাঁদা নিয়ে গেছে ব্রিজে, এবার অনেক লোক হয় ওই জন্যে। আর কত বছর, 4 বছর মানে ব্রিজ হয়নি, জন্য লোক যেতেও পারছিল না। তো এবছরে বাইরে থেকে চাঁদা নিয়ে গিয়ে ব্রিজটা বানিয়ে নিয়েছে। তো এত ভিড় হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। লাস্টে আবার ব্রিজটা মনে হয় ভেঙে যায়, ভেঙে পড়ে যায়, এরকম ধরনের কিছু ব্যাপার হয়। আর দেখে নাও গাইস, আমরাও তাড়াতাড়ি করে চলে যাচ্ছি মেলা দেখার জন্য।
তো এটা হলো মানে জলটা হলো গুড় জল, গুড় জল মানে কালো জল, পুরো পানার নিচে যে জলটা না প্রচুর ঠান্ডা, মানে দেখে মনে হচ্ছে কালো কিন্তু কাঁচ কাঁচ লাগে। সামনে থেকে যখন জলটা হাত দেবে তখন কাঁচ কাঁচই মনে হয় জলটা। তো এবার আমরা উপর দিকে উঠে যাচ্ছি। তো উপর দিকে উঠে দেখো এত ভিড় হয়েছে, কত গাড়ি, যেহেতু এখানে ফিস্টি হয় মাছের মেলার জন্য মাছ কিনে এনে এখানে ভাজা খায়, মাছের ঝাল খায়, মাছের তরকারি খায়। অনেক দূর দূর থেকে এখানে সব ফিস্টি করতে যায়, মানে মেয়েরাও আসে, বউয়েরাও আসে, লোকেরাও আসে, অনেক সবাই অনেক দূর দূর থেকে আসে। মাছের মেলাও দেখতে পাবে আর মাছও খেতে পাবে আর ফিস্টিও হবে, তো আসে। তো এবার আমরা আস্তে আস্তে মেলার ভিতরে রওনা দিচ্ছি, যেহেতু 11টা বাজে। তো এখন মানে ভোর থেকে এখানে মেলার জন্যে মানে লোকজন হয়ে যায়, তো ভোর থেকে নিয়ে হয় মেলাটা। তো আমরা সকাল আমাদের এখান থেকে তো সবাই সকাল সকাল যায়, 7টা থেকে সব চলে যায়, গিয়ে মেলা ফেলা দেখে আসে। তো আমরা ভাবলাম যে একটু বেলাতেই যাবো, রান্নাবান্না কাজ ফাজ করে গুছিয়ে গাছিয়ে রেখে যাবো। এবার এখানে কাঠও বিক্রি হচ্ছে, তেল মশলা এইসব অনেক কিছু বিক্রি হচ্ছে, পাঁপড় বিক্রি হচ্ছে। তো এত ভিড় হয়েছে আমরা মানে ঢুকতে পারছি না। আর ওই যে সাদা সাদা পেটিগুলো রাখা আছে দেখছো গাইস, ওই পেটির মধ্যে মাছ নিয়ে আসে। তো সমুদ্রের মাছ মানে গাড়ি গাড়ি নিয়ে এসে এবার এখানে ফেলে বিক্রি করে, যেহেতু মাছের মেলা মাছ বিক্রি হয়। আর দেখে নাও আমি মাছের বাজারে চলে এসেছি। তো এখানে তেল মশলা সবই বিক্রি হচ্ছে। আর মাছগুলো দেখে নাও গাইস। প্রথমে আমরা মাছের মেলায় ঢুকেছি, ফার্স্টে মাছের মেলায় ঢুকতে হয়, তারপরে অন্য জায়গায় যাই কি আমি জানি না। প্রথমে মাছ দেখতে মানে মাছ দেখতে গেলাম, তো সবাই যাচ্ছে, আমিও গেলাম। আর দেখে নাও এখানে এত মাছ, এত মাছ আর এত ভিড়, পুরো কেউ যদি পড়ে যায় পুরো চেপে দেবে। সারাদিনই এই মাছের মেলায় ভিড় থাকে। আর দেখে নাও এই পেটিগুলোর মধ্যে মাছগুলোকে নিয়ে আসে। তো এগুলো কী মাছ আমি জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে বলো এগুলো কী মাছ। আর মাছগুলো দেখো সেই কী অবস্থা, যেন দেখেই যেন আমার কেমন হচ্ছে। আমি তো খাইও না কিছু না, এসব দেখেই আমার কেমন হচ্ছে, মাথা ফাথা ঘুরছে, মানে বমি পেয়ে যাচ্ছে, এত মানে খারাপ লাগছে। যারা খায় তাদের হয়তো ভালোই লাগে, বলে ভালো টেস্ট হয়, কিন্তু আমি তো এইসব মাছ খেতে পারি না, সেজন্য আমি খাই না। তো জাস্ট ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা বানিয়েছি। আর এই মাছটা কী মাছ সেটাও আমি জানি না, কেমন ধারা কেটে রেখে দিয়েছে, দেখো দেখলেই কেমন হবে। আর দেখো সাপের মতন মাছ নিয়ে এসেছে, এটাও কী মাছ আমি এটাও জানি না গো, অনেক বড় লম্বা লম্বা। তো যারা খায় তারাই মানে জানে যে কী মাছ এটা।
দেখে নাও গাইস, এখানেও একটা মাছ আছে। তো মাছটা দেখে নাও, অনেক বড় মাছ। তো আরও অনেক বড় বড় মাছ ছিল, সেগুলো হয়তো কাটা হয়ে গেছে। আর এই মাছটা কোনো বিক্রি হয়নি। আবার আস্তে আস্তে আমরা মেলার ভিতরে মানে মন্দিরের ভেতরে ঢুকবো। তো মন্দিরের ভেতরে যাচ্ছি, দেখো বাইরেটা দেখো। এখন মানে 11টার সময় এরম ভিড়, এর থেকে আরও বেলা যত হবে তত আরও বেশি ভিড় হবে। আর জুতোর দোকান বসছে, অনেক কিছু দোকান বসছে। এবার আমি মন্দিরের ভেতরে যাচ্ছি। তো ছেলেগুলো বায়না করছিল এটা কিনবো ওটা কিনবো। আমরা বললাম যে না এখন না, আগে সব কেনাকাটি মানে ঘুরি, তারপরে কেনাকাটি করে দেবো বাড়ি যাওয়ার সময়। এখন কিনলে হয়তো ফেলে দেবে কিংবা নিয়ে যেতে যেতে পড়ে যাবে, ওই জন্য এখন আমরা কিছু কিনে দিইনি গো। তো আসন বিক্রি হচ্ছে, পাপোশ, অনেক কিছু, গামছা, এটা ওটা সবই বিক্রি হয়। আর ঠাকুর বিক্রি হয় এখানে, মানে বেশি বিক্রি হয়। আর এবার আমরা মন্দিরের ভেতর ঢুকছি, দেখে নাও গাইস মন্দিরের ভেতর কেমন কেমন লাগছে দেখে নাও। যেহেতু রাধা কৃষ্ণ আছে, আর এগুলো ঠাকুরগুলো কি আমি জানি না কো। তো এখানে পয়সা দিয়ে পুষ্পাঞ্জলি, এখানে পুষ্পাঞ্জলি এখানে ইয়ে দিচ্ছিলো। আর এখানে নাম কীর্তন হবে। এবার এখানে অনেক লোকজন বসেছিলো, ব্রাহ্মণও ছিল। দিয়ে আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর রাধা কৃষ্ণকে খুব সুন্দর লাগছে। আর সবাই বলো রাধে রাধে হরে কৃষ্ণ, তো আমিও বলে দিলাম রাধে রাধে হরে কৃষ্ণ। তো আমিও প্রণাম করে নিলাম। আর এই দুটো ঠাকুরকেও খুব সুন্দর লাগছে। আর এখানে আমার গোপালে মানে বেরিয়ে আমার গোপাল সোনাইয়ের জন্যে জামা, মানে জামা নিইনি কো, যেহেতু শীতকাল, শীতকালে সোয়েটার আর একটা আসন নিয়েছি। তো আসন নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। তো আমার বোনের ছেলের জন্য গাড়ি কিনেছে, তো এই গাড়িটা নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই গাড়িটার দাম হলো 130 টাকা। তো ওর মা ওকে কিনে দিয়েছে, আর আমরাও একটা কিনে দেবো। আর দেখো ভিড় অল্প অল্প হচ্ছে না, বেশি হয়েছে। তোদের সামনে ভাবছো যে ভিড় হয়নি, কিন্তু সামনের দিকে প্রচুর ভিড়। তো মেলার ভিতরে ভিড় হয়নি, হবে এবার আস্তে আস্তে। আমরা যখন আসি তখন ভিড় হয়ে যাচ্ছে। তো এবার আমরা দাঁড়িয়ে আছি চাউমিন এগরোল খাবো বলে। তো একটু হাই করো, হাই করলো। এখানে ঘুগনি খাবো বলে, মানে চাউমিন এগরোল ফুচকা সবই খাওয়া হয়ে গেছে। এখানটা আবার ঘুগনি খাবো বলে দাঁড়িয়ে আছি। আমি একটা ব্লগ বানিয়ে তোমাদের সামনে বাড়ি আসবো বলে দাঁড়িয়ে আছি।
12টা বাজে এখন, 12টা বাজে।
ওই জন্য ঘুগনি এটা ওটা বিক্রি হবে চানা। আর আমার সোনাও দাঁড়িয়ে আছে, আর আমার বোনেরা যে জিলিপি বাদাম নিতে গেছে। আর দেখো আমরা বাড়ি আসছে, আর দেখো তোমাদের দাদাভাই নাচছে। তো ওকে ভিডিও করে বলছিলো, তাই বললাম না ভালো লাগছে না, বাড়ি চলো, এত কষ্ট হচ্ছে হেঁটে হেঁটে ভালো লাগছে না। আর ও বলছে, খালি বলছে মানে ভিডিও বানাও ভিডিও বানাও করছে। তো আমরা আবার বাড়ির দিকে রওনা হচ্ছি, আর ও নাচছিলো, আর ও বুঝতে পারেনি যে ও নাচছিলো যে ক্যামেরায় তুলে নেবে।
দেখে নাও গাইস, এবার আমরা বাড়ি চলে এসেছি, চান টান হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। তো এবার খেতে হবে, ভাবলাম যে ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। আর আমার বোন ওখানে বসে আছে, বসে বসে মানে ক্রিম মাখছে। তো আমি বসে আছি, চান হয়নি কিছু নয়, তো রান্না করলাম আবার এসে। তো ভিডিওটা কেমন হয়েছে বললে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। যেহেতু রাতে বসবো তার জন্য সবাইকে গুড নাইট, চলো টাটা বাই।